ঢেঁড়সের এই রেসিপিটি আপনারা অবশ্যই ট্রাই করুন। সকালে জল খাবার, দুপুরের ভাত, এমনকি রাতের ডিনার সব কিছুর সাথেই এটা দুর্দান্ত ভালো যায় আর খেতেও হয় খুবই দুর্দান্ত স্বাদে। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি গ্যাসে কড়া নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে আমি কড়াই খুব ভালোভাবে স্প্রেড করে দেবো এবং তেল গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে এতে দিয়ে দেবো ঢেঁড়স। ঢেঁড়সটাকে আমি এইভাবে চেলা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ঢেঁড়সটা আমি তেলে দিয়ে দিচ্ছি, দিয়ে এবার নেড়ে চেড়ে খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। ঢেঁড়সটা ভাজার জন্য এতে আমি সামান্য পরিমাণে নুন দেব। নুন দিয়ে এটাকে নেড়ে চেড়ে নেব। ঢেঁড়সটাকে আমি খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। দেখুন, নেড়ে চেড়ে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে দেবো 2-3 মিনিটের জন্য। 2-3 মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকনাটাকে সরিয়ে নেব, নিয়ে ঢেঁড়সটাকে আবারও নেড়ে চেড়ে দেবো। ঢেঁড়সটাকে আমি 1 মিনিট মতো নেড়ে চেড়ে দিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েও আমি ঢেঁড়সটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন, ঢেঁড়সের গাটা অলরেডি লাল লাল হতে শুরু করছে। ঢেঁড়সটাকে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। দেখুন, ঢেঁড়সটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। ঢেঁড়সের গা খুব সুন্দরভাবে লাল হতে শুরু করেছে। এটাকে আমি আর 1-2 মিনিট নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন, আমি তুলে দেখাচ্ছি ঢেঁড়সটা কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার সমস্ত ঢেঁড়সটাকে আমি একটা পাত্রে তুলে নেব। এবার ওই কড়াতে আরও কিছুটা পরিমাণে তেল দেবো। এবার সরু সরু করে কেটে রাখা আলু আমি এখানে দিয়ে দেবো। আলুটাকে দিয়ে আলুটাকেও নেড়েচেড়ে খুব সুন্দর করে ভেজে নেব। আলুটাকে 1 মিনিট নেড়েচেড়ে নিয়ে এতে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন। নুন দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। আলুটা ভাজার জন্য এটাকে আমি 2 মিনিট ঢাকনা চাপা দিয়ে দেবো। 2 মিনিট পরে আমি ঢাকনা সরিয়ে নেব। ঢাকনা সরিয়ে নিয়ে আমি আলুটাকে আবারও নেড়ে চেড়ে দেবো। দেখুন, আলুটার গা অলরেডি লাল লাল হতে শুরু করেছে। এটাকে আমি আরও 1-2 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে দেবো। 2-3 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন, আলুটা খুব সুন্দরভাবে ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখুন, আলুটার গা খুব সুন্দরভাবে লাল হয়ে গিয়েছে। এবার এটাকে আমি তুলে নিয়ে একটা পাত্রে রেখে দেবো।
এবার আমি ওই কড়াতেই দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে তাতে আমি দিয়ে দেবো চিংড়ি। চিংড়ি দিয়ে দিয়েছি, দিয়ে চিংড়িটাকেও আমি খুব সুন্দর করে নেড়েচেড়ে লাল করে ভেজে নেব। চিংড়িটাকে আমি নেড়েচেড়ে খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। দেখুন, চিংড়িটাকে আমি খুব সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। চিংড়িটাকে এইরকম লাল করে ভাজলেই হয়ে যাবে। এবার এটাকে তুলে একটা পাত্রে রেখে দেবো। এবার ওই কড়াতেই কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো কুচানো পেঁয়াজ, সাথে দিয়ে দেবো কুচানো রসুন আর দিয়ে দেবো কুচানো কাঁচা লঙ্কা। দিয়ে এটিকে খুব ভালোভাবে নেড়েচেড়ে খুব সুন্দর করে ভেজে নেব। আপনারা এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। এটা সকালের জলখাবার, রাতে ডিনার, এমনকি দুপুরে ভাতের সাথে সব কিছুর সাথে এটা অসম্ভব সুন্দর লাগে আর খেতেও হয় অপূর্ব স্বাদে। দেখুন, এটাকে নেড়েচেড়ে খুব সুন্দরভাবে আমি ভেজে নিচ্ছি। দেখুন, পেঁয়াজ ও লঙ্কাটা খুব সুন্দরভাবে নেড়েচেড়ে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটার গা লাল লাল হতে শুরু করেছে। এবার এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতন নুন। এবার এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুপাতে লঙ্কা দেবেন। দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে এর সাথে কষিয়ে নেব। মশলাগুলোকে আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মশলাগুলো খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার এতে আমি দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষে বাটাটাকে আমি জলে গুলে দিই, ডাইরেক্ট সর্ষে বাটা আমি ইউজ করি না। সর্ষে বাটাটাকে জলে গুললে আমি সর্ষে বাটার জলটা এতে দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। নিয়ে এবার ভেজে রাখা dheros, আলু ও চিংড়িটাকে আমি এতে দিয়ে দেবো। দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে এটাকে আমি কষিয়ে নেব।
দেখুন, আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। জল দিয়ে জলটাকে এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। জলটা এবার টকবক করে ফুটে গেলে আমি ঢাকনা চাপা দিয়ে দেবো। ঢাকনা সরিয়ে নিচ্ছি। নিলে দেখুন আলু, ঢেঁড়স সমস্ত কিছু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে এবং তরকারিটা খুব সুন্দর মাখো মাখো তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেবো। দিলেই তৈরি হয়ে যাবে আজকের আমাদের রেসিপি dheros chingri। আপনারা অবশ্যই একবার এই পদ্ধতিতে এই রেসিপিটি ফলো করুন। এটি রুটি, লুচি, ভাত সব কিছুর সাথে খেতে দুর্দান্ত লাগে। সকালের জলখাবার, রাতের ডিনার, ভাত পাতে সব কিছুতেই খাওয়া যায়। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই ফলো করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।